পেঁপে পেঁপে আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা প্রায় সকলেরই জানা, কিন্তু তা সত্ত্বেও সবাই এই পেঁপে খেতে পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা। পেঁপে দেখলেই নাক সিটকয়, নাম শুনলেই পালিয়ে যায়। কিন্তু আমি আজকে পেপে আর মুসুর ডাল দিয়ে দুই দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে রান্না করে যদি একবার খাওয়ান বারবার খেতে চাইবে। সপ্তাহে অন্তত দু তিন দিন তো বানাতেই হবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, ahare bahar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে পেঁপের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে ছয়শো গ্রাম ওয়েটের একটা পেঁপে নিয়েছি। পুরোটা পেঁপে আমি করব না, আমি অর্ধেকটা পেঁপে নিয়ে নিচ্ছি। পেঁপের পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কমিয়ে বা বাড়িয়ে নেবেন। পেঁপেটাকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে আসছি। দেখুন পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। পেঁপের যখন খোসাটা ছাড়াবেন একেবারে যাতে সবুজ অংশ না থাকে সেভাবে ছাড়াতে হবে, আর ভেতরটাও ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর যদি সম্ভব হয় পাঁচ মিনিট জলে ভিজিয়ে রাখবেন, এতে করে পেঁপের যে একটা কষ আছে সেটা চলে যাবে আর পেঁপের গন্ধ একটুও থাকবে না। এবার দেখুন আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মোটা দিকটা দিয়ে পেঁপেটাকে গ্রেট করে নেব। আপনাদের কাছে যদি মোটা গ্রেটার না থাকে তাহলে বটি অথবা চাকু দিয়ে একেবারে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। একেবারে মিহি গ্রেটার দিয়ে করবেন না, তাহলে কি হবে, যে রেসিপিটা তৈরি করব সেটা ভালো হবে না। দেখুন গ্রেট করার পর যাতে এই রকম একটু ঝরঝরে থাকে, তাহলে খাওয়ার সময় মুখে পড়বে, খেতেও ভালো লাগবে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকছেন তাহলে ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন পুরো পেঁপেটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার পেঁয়াজ দুটোকে দেখুন দুভাগ করার পর মাথার দিকটায় এভাবে একটু কেটে ফেলে দেবো, তাহলে পেঁয়াজগুলো কাটার পর একেবারে ঝরঝরে হবে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে রাখছি, আজকে আমি মুসুর ডাল আর পেঁয়াজ দিয়ে করছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে মুগ ডাল দিয়েও করতে পারবেন সম্পূর্ণ নিরামিষভাবে। পেঁয়াজটাকে দেখুন কেটে নিয়ে এইভাবে একটু ঝরঝরে করে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা হামুল দিস্তা, তার মধ্যে নিয়ে নিলাম ছয় কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। সাথেই দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ গোটা ধনে আর এক চা চামচ গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এখানে ছোট্ট একটা টিপস, এভাবে যদি কোনো হামুল দিস্তায় মশলা থেতো করতে যান দেখবেন রসুনগুলো চারিদিকে ছিটকে যায়। এইভাবে একটু লবণ দিয়ে দিলে আর একটু ছিটকাবে না। এই মশলাগুলোকে এইভাবে একটু থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সচার জারেও একটু ঘুরিয়ে নিতে পারেন, দানা দানা করে করে নিতে হবে। তবে এইভাবে থেতো করে নিলে কিন্তু এর স্বাদটা আলাদা হবে। আপনারা চাইলে শিলনোড়াতেও একটু থেতো করে নিতে পারেন। দেখুন এইভাবে। এখানে আরও যোগ করে দিচ্ছি ধনে পাতার ডাঁটিগুলো। প্রথমেই আমি দিতে ভুলে গেছিলাম, এই ধনে পাতার ডাঁটিগুলো দেওয়ার কারণে এর স্বাদ আর গন্ধ অনেক গুণ বেড়ে যাবে। আবার একটু থেতো করে নিলাম। রেডি হয়ে গেল আমাদের মশলা। এদিকে আমি নিয়েছি হাফ কাপ মুসুর ডাল। ডালটাকে দু ঘন্টা আগে দু তিনবার জল পাল্টে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার জলটাকে ঝরিয়ে নিয়ে এসেছি। নিয়ে নিচ্ছি মিক্সচার জারে। ডালটা অবশ্যই ভিজিয়ে রাখবেন মোটামুটি এক থেকে দেড় ঘন্টা। এবার ডালটাকে পেস্ট করে নেব। জল না দিয়ে এইভাবে একটু শুকনো শুকনো করে পেস্টটা করবেন, একেবারে মিহি নয়, কিছুটা দানা গোটা, কিছুটা ভেঙেছে, আবার কিছুটা পেস্ট হয়েছে। এইভাবে পেস্টটা করলে বেশ ভালো লাগবে খেতে। এবার এই ডালের পেস্টটাকে দিয়ে দিলাম পেঁপের মধ্যে। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি থেতো করে রাখা মশলাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এখানে যেহেতু কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে, তবে এতক্ষণে আপনারা বুঝতেই পেরেছেন আমি পেঁপের পকোড়া বানাবো। পকোড়াতে একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। এবার সব কিছু দেখুন হাত দিয়ে মেখে নিচ্ছি। এই কাজটা হাত দিয়েই করে নিতে হবে ভালোভাবে। দর্শক বন্ধুরা, পেঁপের পকোড়া হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু আমি আজকে যেভাবে তৈরি করেছি এইভাবে অন্তত একবার খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। আপনারা খেয়াল করেছেন হয়তো আমি এখনো পর্যন্ত লবণ দিই নাই, কেননা লবণ দিলে পরে জল ছেড়ে দেবে পেঁপে, মেখে কিছু সময় রাখা যাবে না। ভালোভাবে মেখে নেওয়ার পর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন, তবে চালের গুঁড়ো দিলে বেশি মচমচে হবে, তেলও কম টানবে। আরও একবার ভালোভাবে মেখে নেব। তবে লবণ আর চালের গুঁড়ো দেওয়ার আগেই তেলটা সাইডে কড়াতে বসিয়ে দেবেন, এতে করে পকোড়াগুলো মচমচে হবে, মেখে অনেক সময় রেখে দেবেন না, তাহলে চালের গুঁড়োর পরিমাণটা বেশি হয়ে যাবে, আবারও দিতে হবে, কেননা পেঁপেতে জল ছেড়ে দেবে, তাতে করে পকোড়াটা অতটা টেস্টি হবে না। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার এইভাবে একটু গোল করে নিয়ে চ্যাপটা করে ভাজবো, কেননা এই চ্যাপটা করে ভাজলে ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হয়, আর গোল করে ভাজলে অনেকটা তেল দিতে হবে, ভাজতেও অনেক বেশি সময় লাগবে। প্রথমে হাই হিটে তেলটা গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে উপরে রং চলে আসবে আর ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না। আর খুব বেশি লো ফ্লেমে ভাজলে সময়টাও বেশি লাগবে, তেলটাও বেশি টানবে। মিডিয়াম ফ্লেমে রেখে যখন এক পিঠ হালকা লালচে হয়ে ভাজা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। দেওয়ার পর এক থেকে দেড় মিনিট একটু অপেক্ষা করতে হবে। যখন একটু লালচে হয়ে ভাজা হয়ে যাবে তখন উল্টে দিয়ে আরও এক মিনিট ভেজে নিতে হবে। তারপর উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে তুলে নিতে হবে। একবারে ততটাই দেবেন যাতে উল্টাতে সুবিধা হয়, সেইভাবে জায়গা রেখে। বেশি পরিমাণে দিয়ে দিলে একটার উপর একটা চলে যাবে, তখন পকোড়াগুলো ভেঙে যাবে। আমি প্রথম ব্যাচেরগুলো উল্টে দিয়ে একটু সাইড করে দিলাম। এবার সাইডে আরও কয়েকটা দিয়ে দিচ্ছি। দেখুন, এতে করে আমাদের সময়টা কম লাগবে। প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো দেখুন ভাজা হয়ে গেছে। যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আমি তুলে রাখছি। তোলার সময় সাইডে এভাবে একটু ধরে তুলবেন, তাহলে এক্সট্রা তেলটা প্যানেই থেকে যাবে। পকোড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এইবার যারা তেল খেতে পছন্দ করেন তারা তো পকোড়া খাবেন, যারা তেল খেতে পছন্দ করেন না, দেখুন এইরকম পেঁপে মাখাটা রয়েছে। এবার প্যানের তেলও কমিয়ে নিয়েছি, এক চা চামচ পরিমাণ তেল রেখেছি। এর মধ্যে সেই পেঁপে মাখাটা দিয়ে দিলাম। এবার এইভাবে নাড়াচাড়া করে দু মিনিট একটু ভাজা ভাজা করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটু ঢেকে দেব। ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট ভাজা ভাজা করে নেব। ঢাকাটা তুলব আর এইভাবে একটু নাড়াচাড়া করে দেব। এভাবে তিন চার মিনিট ভাজতে ভাজতে দেখুন এইরকম একটা টেক্সচার আসবে, একেবারে পুরো ভাজা ভাজা হয়ে যাবে। তখনই তৈরি হয়ে যাবে আমাদের পেঁপে মুসুর ডালের ভর্তা বা ভাজা বা পাতুরি, পাতা ছাড়া যাই বলুন না কেন, একেবারে রেডি। এখানে আমি কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি, যারা পছন্দ করেন দেবেন, না দিলেও খেতে ভালো হয়। এবার আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব যাতে চিনিটা গলে মিশে যায়।
এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে বন্ধুরা, একবার এইভাবে খেয়ে দেখবেন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। তাহলে তৈরি হয়ে গেল পেঁপে দিয়ে দুই দুটো রেসিপি। তবে কেউ ভাববেন না যে চালের গুঁড়ো দেওয়া রয়েছে তাতে কোনো রকম অসুবিধা হবে, কেননা চালের গুঁড়োটা অল্প পরিমাণেই দেওয়া রয়েছে। দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব এরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।